আসসালামু আলাইকুম। ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা কেমিস্ট্রির তৃতীয় অধ্যায় নিয়ে একটি রচনামূলক নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি হচ্ছে, আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করো যে পিভি ইকুয়াল এনআরটি। ঠিক আছে, এটা আমরা সহজে প্রমাণ করে দেখাবো। তো এটা প্রমাণ করার আগে আমার তিনটা সূত্র লাগবে। একটা হচ্ছে তোমার বয়েলের সূত্র, একটা হচ্ছে চার্লসের সূত্র, আর একটা হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র। এই তিনটা সূত্রের মাধ্যমেই আমি আদর্শ গ্যাসের যে সমীকরণটা আছে এটা প্রমাণ করতে পারি। তো আদর্শ গ্যাসের ক্ষেত্রে এই যে বয়েলের সূত্র, তারপর চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র তো আর বানানোর মতো কিছু নেই, মানে উভয় সূত্র তিনটা আমি এখানে লিখে দিয়েছি, তিনটা সূত্রের মাধ্যমে আমি প্রমাণ করব। তো এটা লেখার আগে এটা লেখার আগে পরে প্রথমেই লিখতে হবে যে প্রথমেই তোমরা লিখবা যে মনে করি, মনে করি সর্বপ্রথম লিখবা যে মনে করি কোনো পরমাণুর কোনো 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 গ্যাসের লিখি, কোনো গ্যাসের টি ডিগ্রি তাপমাত্রায়, টি ডিগ্রি তাপমাত্রায় তাপমাত্রায় টি ডিগ্রি তাপমাত্রায় চাপ পি, তারপর হচ্ছে আহ চাপ পি, তারপর হচ্ছে আয়তন, আয়তন আয়তন ভি এবং মোল সংখ্যা, মোল সংখ্যা এন। ঠিক আছে, এতটুকু সর্বপ্রথম আমাকে লিখতে হবে যে মনে করে কোনো গ্যাসের টি ডিগ্রি তাপমাত্রায় চাপ পি, আয়তন ভি এবং মোল সংখ্যা এন হয়। ঠিক আছে, এতটুকু আগে তোমরা খাতার মধ্যে লিখে নিবা, গোছাই দিচ্ছি, আগে এতটুকু লিখে নিবা। লিখে নেওয়ার পর আমরা যে চারটা সূত্র আছে এই সূত্রের মধ্যে যাব। তার মানে দেখো, তাপমাত্রাকে আমরা টি দ্বারা প্রকাশ করতেছি, চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করতেছি, আয়তনকে আমরা ভি দ্বারা প্রকাশ করতেছি এবং মোল সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করতেছি। ভালো কথা, তাহলে আমি এগুলো আমার লাগবে না, যেহেতু এগুলো আমি মিশিয়ে দিলাম। তোমরা প্রথমে খাতার মধ্যে এতটুকু লিখবা, তারপরে লিখবা যে বয়েলের সূত্র। আচ্ছা, বয়েলের সূত্রটা বলেছে যে স্থির তাপমাত্রায়, স্থির তাপমাত্রায় মানে টিটা কি থাকতেছে, স্থির থাকতেছে, কোনো পরিবর্তন হচ্ছে না। বলছে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন, মানে আয়তনটা চাপের ব্যস্তানুপাতিক, আয়তনটা কি বলছে চাপের ব্যস্তানুপাতিক না, তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ অর্থাৎ আমি এজন্য চারটা তিনটা সূত্র লেখার মাঝখানে একটু গ্যাপ গ্যাপ দিছি যেন তোমাদেরকে সহজে বুঝতে বুঝাইতে পারি। তাহলে দেখো তো কোনো গ্যাসের আয়তন মানে অর্থাৎ ভি সমানুপাতিক কি বলছে চাপের ব্যস্তানুপাতিক না, মানে চাপের ব্যস্তানুপাতিক, তাহলে ওয়ান বাই পি, তাই তো চাপটা আমার পি না, ব্যস্তানুপাতিক পি, ওয়ান বাই পি না, তাহলে আয়তন চাপের সে ব্যস্তানুপাতিক, তাহলে এটা আমার সমীকরণ এক হয়ে গেল। এটা আমরা কি পেলাম, সমীকরণ এক পেলাম। তারপর আসো বয়েলের সূত্র, বয়েলের মানে চার্লসের সূত্র, বয়েলের সূত্র অনুযায়ী আমরা কি পেলাম, ভি সমানুপাতিক ওয়ান বাই পি পেলাম, তাই না? এখন চার্লসের সূত্র হচ্ছে স্থির চাপে কোনো গ্যাসের আয়তন কি ভি পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ অর্থাৎ আমরা কি পাচ্ছি যে আয়তনটা কি হচ্ছে যে তাপমাত্রার কি সমানুপাতিক না, তাহলে ভি সমানুপাতিক টি, এটা হচ্ছে সমীকরণ দুই, এটা সমীকরণ দুই পেলাম। তারপর দেখো অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে আমরা কি পাচ্ছি, অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে যে স্থির তাপমাত্রা ও চাপে, মানে তাপমাত্রা এবং চাপটা কি থাকবে, স্থির থাকবে, বলছে সম আয়তনের গ্যাসে সমসংখ্যক অণু থাকে, মানে যত আয়তন থাকবে তার সমান সংখ্যক কি থাকবে, অণু থাকবে। তার মানে আমরা লিখতে পারি যে অর্থাৎ ভি সমানুপাতিক এন, এনটা হচ্ছে আমার মোল সংখ্যা, এজন্য আয়তন এবং মোল মোল কি সমানুপাতিক হবে। তাহলে এটা আমার সমীকরণ তিন। দেখো আমি এই যে একটা সমীকরণ, দুটা সমীকরণ, তিনটা সমীকরণ পেয়েছি না, তার মানে আমরা লিখতে পারি যে এক নং, দুই নং ও তিন নং হতে পারে। এক নং, এক নং কমা দুই নং, তাই দেখো এক নং, দুই নং ও তিন নং হতে পাই। তাহলে এক নং, দুই নং, তিন নং হতে পাই, কি পাই আমি ভি সমানুপাতিক ওয়ান বাই পি, ভি সমানুপাতিক টি, আর ভি সমানুপাতিক কি এন না, তাহলে আমরা ভি সমানুপাতিক ওয়ান বাই পি আছে, one by P into T into হচ্ছে এন, ঠিক আছে, গুণ আকারে লিখলাম। এখন যদি আমি একটু সাজায় লিখি তাহলে দেখো ভি সমানুপাতিক, তাহলে N N T divided P হচ্ছে না। এখন আমার সমানুপাতিকটা উঠে যাবে, সমানুপাতিক উঠে গিয়ে একটা ধ্রুবক আসবে না, তার ধ্রুবকটাকে আমরা ধরলাম। আচ্ছা যেহেতু আমার এগুলো হয়েছে না, এগুলো আমি মিশিয়ে দিলাম, হ্যাঁ তাহলে আমি এই নিচের লাইনটা একটু উপরে লিখি। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, ভি সমানুপাতিক এন টি ডিভাইডেড পি পাচ্ছি না, এটা তো পাচ্ছি। আমি এই যে সমীকরণটা থেকে আমি এই লাইনটা পাচ্ছি না, তাই এটা মিশিয়ে দিলাম। এখন এটারও আর আমার প্রয়োজন নেই। এখন দেখো এইটা যদি হয় তাহলে বা দিয়ে আমার কি ভি সমান, এই সমানুপাতিকটা কি উঠে গিয়ে সমান চিহ্ন হলো, আর একটা ধ্রুবক আসবে না, এই ধ্রুবকটাকে আমরা কি ধরলাম, আর ধরলাম, কি ধরলাম, আর ধরলাম, আর নিচে আমার পি আছে। এখন দেখো তো এই পিটা এখানে ভাগ আছে না, তো এদিকে আসলে কি হবে, গুণ। তার মানে আমরা লিখতে পারি যে অতএব পিটা এদিক দেয়, তাহলে পিভি ইকুয়াল এনটাকে আগে দিলাম, আরটাকে পরে দিলাম, আর টিটাকে পরে দিলাম। তাহলে আমরা কি পাচ্ছি, PV equal nRT. এখানে লিখবা যে এখানে আর একটি সমানুপাতিক, এই দেখো আমরা খুব সহজে কিন্তু আমরা কি পিভি ইকুয়াল এনআরটি প্রমাণ করে দিলাম। তাহলে আমরা এই যে আদর্শ গ্যাসের যে সমীকরণ আমরা যদি করি, তাহলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমার কি করতে হবে, আগে বয়েলের সূত্র জানতে হবে, তারপর চার্লসের সূত্র জানতে হবে, তারপর হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র জানতে হবে। আমরা বয়েলের সূত্র থেকে আমরা কি জানলাম, ভি সমানুপাতিক ওয়ান বাই পি জানলাম। কারণ কি বলেছে বয়েলের সূত্রটা বলেছে যে স্থির তাপমাত্রায় স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক ওয়ান বাই পি। এবং চার্লসের সূত্র বলেছে স্থির চাপে স্থির চাপে কোনো গ্যাসের আয়তন কোনো গ্যাসের আয়তন পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ আমরা ওইখান থেকেই পাচ্ছি ভি সমানুপাতিক টি। আমরা দুই নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এখন তিন নম্বরে বলেছে অ্যাভোগাড্রোর সূত্র বলেছে স্থির তাপমাত্রা ও চাপে সমসংখ্যক আয়তনে সমসংখ্যক আয়তনে সমসংখ্যক অণু থাকে, তার মানে ভি সমানুপাতিক কি এন পাচ্ছি, তাই না? তাই যদি পাই তাহলে আমরা এটা তিনটা সমীকরণ পেলাম, এবং তিনটা সমীকরণ থেকে আমি ক্যালকুলেশন করে আমি কিন্তু পিভি ইকুয়াল এনআরটি পেয়ে যাচ্ছি। তাহলে দেখো, আর এই যে সমানুপাতিক উঠে গিয়ে একটা ধ্রুবক আনতে হবে, এই ধ্রুবকটাকে আমরা আর ধরেছি, এজন্য আমরা এখানে লিখেছি এখানে আর একটি সমানুপাতিক ধ্রুবক। এভাবেই আমরা কি আদর্শ গ্যাসের সমীকরণ সমাধান করতে পারি। তো আমি তোমাদেরকে অনেক সহজেই আমি প্রমাণ করে দেখালাম, তো আশা করি আহ অনেক সহজেই তোমরা বিষয়টি মানে বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।